Hello বন্ধু, যেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন এই বক্সগুলো, এগুলি হচ্ছে আপনার ডিজে সার্জেনের। এই সার্জেনের কাছ থেকে কিন্তু কিনে নিয়ে যাচ্ছে আপনার যেটা হচ্ছে বাবাধাম, সেই বাবাধামের কাছে। এই যে কান ফাটা সাউন্ড কিন্তু বাজছে, আমি সেই সাউন্ডও আপনাদের কাছে তুলে ধরবো। আর যে SarZen বাবু আছেন উনি বাজিয়ে কিন্তু দেখিয়ে দিচ্ছে, ফুল পিক আপে বাজাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী video সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো ঠিক আছে, দেখে নেওয়া যাক যে সাউন্ড কোয়ালিটি কীরকম দিচ্ছে এবং কোথায় যাচ্ছে, সেই সমস্ত বিষয় আমি আপনাদের কাছে পরপর তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন সেই video. আপনারা দেখতে পারেন সেই সাউন্ড কোয়ালিটি যে বিশাল কিন্তু সাউন্ড আকার বাজছে। আর সেই সাউন্ড শুনে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ যে যাতায়াত করতেছিল সবাই কিন্তু দাঁড়িয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই সাউন্ড কোয়ালিটি দেখার জন্য অনেকে ছবি করছে, এখানে নিজে SarZen বাবু ছবি করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এত লোক জড়ো হয়ে গেছে শুধু টেস্ট করার জন্যে। আবার এবারে যদি সে রোড শো তো হয় তাহলে কত লোক হবে সেটা তো আপনারা বুঝতেই পারছেন। এই যে এটা হচ্ছে SarZen বাবু, উনি নিজে ছবি করছে। এই আর এই যে দেখতে পাচ্ছেন যে সমস্ত মানুষ যারা যাচ্ছে পথযাত্রী তারাও কিন্তু আছে। তো আমরা দেখে নেব যে আরও একটু সাউন্ডটি যে কীরকম সে বাজছে। আর এই যে অপারেটার, অপারেটারও কিন্তু এই যে ক্লিয়ার করতে খুঁজছে সাউন্ডটি। আর যে SarZen বাবু চলে এসেছে এখানে, উনিও দেখছে। আপনারা দেখতেই পারেন সে সাউন্ড কোয়ালিটি আরও কিন্তু সে ভালোভাবে বাজানোর চেষ্টা করছে। এই যে অপারেটার গান বাছাই করছে এবং মিক্সিংটা ইয়া করে দেখছে আর কি সমস্ত কিছু। আর সেটি কিন্তু যারা খরিদার অর্থাৎ যারা কিনেছে তারা কিন্তু শিখে নিচ্ছে ব্যাপারটা যে কীরকমভাবে বাজালে ভালো হয়। আর SarZen বাবুও উনি আছেন, উনিও গান ট্রান্সফার করে দিচ্ছে যে কোন গানগুলো ভালো বাজবে। আর এই যে হলো এইগুলো হচ্ছে মেশিন, দেখুন মেশিন সহ কিন্তু ওনারা নিয়ে যাচ্ছে অল টোটাল। এই যে বক্স আছে আপনার চার চার পাঁচ দশটা আছে বক্স, দশটা বক্স আছে। আর তার সাথে ওই মেশিনগুলিও নিয়ে যাচ্ছে। তো এই সাউন্ড শোনার জন্য আপনারা দেখুন এই গোডাউন, গোডাউন পুরা পুরা কিন্তু ফাঁকা হয়ে গেছে আপনার। এই যে SarZen বাবুর সমস্ত মানুষ কিন্তু বেরিয়ে এসেছে সে দেখার জন্য, যেহেতু বলছে এত মানুষ এখানে চলে এসেছে এবং বাজছে খুব ভালো, তো সেই সাউন্ড কোয়ালিটি শোনার জন্য সবাই বাইরে চলে এসেছে। ফাঁকা এখন গোডাউন, এত বড় গোডাউনটি। তো দেখা যাক আমরা আরেকবার পরে আমরা সেই সাউন্ডটি শুনে নেব। এবারে কিন্তু পর্দা ফাটা সাউন্ড কিন্তু দিয়ে দিলেছে সেই অপারেটার বাবু। বিশাল জোর জোর কদমে পাচ্ছে, সামনে কেউ দাঁড়াতে পারছেন না। আপনারা দেখতে পাচ্ছেন বক্স কত দূরে এবং মানুষজন কত দূরে আছে, সেখান থেকে দেখছে সবাই।
सुन रहे हैं ना हम
खुला जगह में वहाँ रहिएगा तो कहाँ से?
हम वहाँ जा देख रहे हैं क्या वो साउंड है।
लिमिट है।
एक बार आप खोल के बजाए तो हम लोग यहीं रहेंगे, बजाइए खोल के।
खोल के जितना क्लियर बजता है उतने दूर खोलो।
हाँ हाँ मतलब
SarZen বাবু খুব জোরালো বাজিয়ে দিল, দেখুন নিজের কান কিন্তু আটকে রাখছে হাত ধরে, তাই উনিও সরে গেল বাজিয়ে দেওয়ার পর। আপনারা শুনুন।
हाँ, बंद कर दीजिए, अब क्या हो।
सबको क्लियर भी करना है ना, टाइम भी तो रहेगा।
हाँ, सारा दिन बजाइए, आदमी घूरते रहे।
हाँ, इनका भी गुमला से है, गुमला ये जो नीचे वाला मशीन सात छः, हाँ वो मशीन भी सात छः हो गया।
किसका?
देखिए ना, ये ट्रिप किया ना तो यही है इनका खराबी अभी का। अभी जितना एम्पलीफायर वो चार फैन में सब है, और ये सब पहले दो फैन में, जो कि ये गर्म भी ज़्यादा होता है। देखिए यहाँ पर छू के देखिए पूरा गर्म हो गया, इतना वो आधा घंटा बजा होगा, ये चार ही स्पीकर तक बजता है, उससे कोई ये नहीं होता। जमीन आसमान का अंतर है, जमीन से बंद करने बोले। कहाँ बंद किया मशीन से?
টেস্ট করা সবেমাত্র শেষ হয়ে গেল, তো সার্জেনও একটা ছবি নিয়ে নিল, বক্সের যেহেতু সেল হয়ে গেল। তো এরপরে সে বক্স কিন্তু লোড হতে লাগে গেল, আপনারা দেখতে থাকুন।